Guna guna যন্ত্র, জিনিস, উপকরণ ব্যবহার করা। Saya guna mesin ini, আমি এই মেশিন ব্যবহার করি। Pakai pakai কাপড়, জুতা, হেলমেট, পিপিই, ওষুধ ব্যবহার করা। Pakai helmet, helmet পরো। Simpan নিরাপদে রেখে দেওয়া, জমা রাখা। যেমন simpan duit, টাকা জমা রাখো। Letak নির্দিষ্ট জায়গায় রাখা। Letak barang di sini, এখানে জিনিসটা রাখো। Taruh taruh সাধারণভাবে রাখা, লেতাকের মতোই ব্যবহৃত হয়। Taruh bag sana, ওখানে ব্যাগ রাখো। Tabur tabur গুঁড়ো জিনিস ছিটানো, যেমন লবণ, চিনি, সার ছিটানো। Tabur garam sikit, অল্প লবণ ছিটাও। Siram siram সেচ বা পানি দেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন siram pokok pagi-pagi, সকালে গাছে পানি দাও। Cuah জোরে বা অনেক পরিমাণে ঢালা, যেমন hujan cuah, ভারী বৃষ্টি হচ্ছে। Isi isi অর্থ ভেতরে ভরা বা ভর্তি করা। Isi minyak মানে পেট্রোল ভরো। Tuang tuang ধীরে ঢোলা, ধীরে ঢালা। Tuang air ke gelas, গ্লাসে পানি ঢালো। Tuang air ke gelas, গ্লাসে পানি ঢালো। Bancuh bancuh গুঁড়া পানি মেশানো। কফি, ঔষধ, সিমেন্ট। Bancuh simen, cement মেশাও। Bancuh simen. Campur campur একাধিক জিনিস এক করা বা মিশানো। Campur semua bahan, সব উপকরণ মেশাও। Campur semua bahan, সব উপকরণ মেশাও। Gaul gaul হাত বা চামচ দিয়ে নেড়ে মেশানো। খাবার সালাদ। Gaul nasi goreng, ভাজা ভাত নেড়ে মেশাও। Uli রুটি, আটা, রুটি কানাই। সহজে মনে রাখার শর্টকাট, যেমন guna ব্যবহার করা, pakai পরা, letak বা taruh রাখা, isi মানে ভরা, tuang বা cuah মানে ঢালা। Bancuh campur guan ini মেশানো।